হ্যালো হ্যালো বন্ধুরা, মা আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে, সুন্দর লাগছে। হ্যাঁ
দেখো।
দেখো, লাগছে না অনেক সুন্দর লাগছে তো।
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। সকাল এখন 9টা বাজে আর আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা একটি বিশেষ জায়গা যাচ্ছি, একটা বিশেষ দিনের জন্য। তা কোথায় যাচ্ছি সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওর পাপা আমাদেরকে রাখতে এসেছে আর আমরাও এখন উমরপুর পৌঁছে গেছি। সামনেই দেখছি বাসটা দাঁড়িয়ে আছে, ওই জন্য তাড়াতাড়ি একটু এগিয়ে এলাম। আর কিছুক্ষণ দেরি করলেই বাসটা ছেড়ে যেত। আমরা বাসে ওঠার সঙ্গে সঙ্গেই বাস ছেড়ে দিয়েছে। আর মেয়ের শরীরটাও বাসে ওঠার পর একটু খারাপ হয়ে গেছিলো। প্রায় 130 মিনিট পর আমরা এদিকে আমাদের মাসির বাড়ি পৌঁছে গেছিলাম। হ্যাঁ, আমরা এসেছি আমার মাসির বাড়ি রামপুরহাট। কেন কি আমার মাসির মেয়ের রেজিস্ট্রি ম্যারেজ রয়েছে, সেই উপলক্ষেই আমাদের আসা। এখানে মাসির গার্ডেনিংয়ের প্রতি তীব্র অনুভূতির কথা অনুভব করলাম। দেখলাম এই ছোট্ট ছোট্ট জায়গাতে খুব সুন্দর ইনডোর প্ল্যান্ট লাগানো রয়েছে। সন্ধেবেলা ঘুম থেকে উঠে আমরা এই বিশেষ দিনকে লক্ষ্য করে অতি উৎসাহে একটা রিচুয়াল করলাম। যদিও কোনো রিচুয়াল ফলো করি না, তবে আমাদের আনন্দের জন্য এটা করা। এই চুড়ি পরানোর সময় কনের মধ্যে যে উৎসাহ ছিল তা সত্যি অতুলনীয়। রিচুয়ালগুলো কনের মধ্যে এক্সাইটমেন্ট করে তুলেছিল। প্রতিটা মেয়ের কাছেই দিনগুলো খুব স্পেশাল হয়ে থাকে। এবার আমরা একদিকে মেহেন্দি পরানো শুরু করেছি। আমিও মেহেন্দি পরবো, আমার বাড়ি থেকে পরেছিলাম যদিও এক হাতে, এখানে এসে আরেক হাতে পরবো। বিয়ে মানেই আমাদের কাছে একটা মজার বিষয়। বিয়ে মানেই আমাদের কাছে হাসি, মজা, আড্ডায় ভরপুর। সবার সঙ্গে দেখা হবে, কথা হবে, আনন্দ, আরও অনেক কিছু।
এখানে আমাদের মেহেন্দি পরতে পরতে রাত 12টা বেজে গেছিলো। বিয়েবাড়িতে কীভাবে যে সময়গুলো চলে যায় কিছুই টের পাওয়া যায় না। আনন্দ আর উল্লাসেই দিনগুলো পার হয়ে যায়। আজকের মতো এখানেই শেষ করছি।
Hello, welcome back to my channel.
পরের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আমি আজকে আমার মেয়ের বাড়ি এসেছি।
ভিডিওগুলো কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটা আপনাদের বন্ধুবান্ধব, রিলেটিভদের মধ্যে শেয়ার করে দেবেন।
এখানে কি কি করছি না করছি দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও। এখন আমি চললাম, Tata, by.
ধন্যবাদ।